আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। বাংলাদেশের একজন হুজুর এতিম বাচ্চাদেরকে পড়াশোনা করায়, উনি আমাকে ফোন দিছে, ঠিক আছে। যদি কেউ এতিম বাচ্চাদেরকে সাহায্য সহযোগিতা করে খাবারের জন্য, হুজুরের কথাগুলো শুনেন, তারপর আমি কিছু কথা বলবো।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি ভাইজান, কেমন আছেন? আমি বলছিলাম যে আমার একটা এতিমখানা মাদ্রাসা আছে, ওখানে প্রায় ছাত্রছাত্রী মিলে 90 জনের মতন ছাত্রছাত্রী আছে। মাদ্রাসাটা আমি একাই পরিচালনা করি। এখন আমার একার মতো তো ওটা সম্ভব না, অনেক এতিম ছাত্রছাত্রী আছে এখানে, যারা এখানে ফ্রিতে খাবার খায়। এখন আপনাদের যদি তাহলে ছাত্ররাও খুশি হতো, আমিও খুশি হতাম।
ইনশাল্লাহ ভাই, ইনশাল্লাহ। আপনি মাদ্রাসার একটা ছবি তুলে আর বাচ্চাদের একটা ভিডিও করে আপনি পাঠান, ঠিক আছে? ইনশাল্লাহ আমি দেখি কি করা যায়।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি সকল প্রবাসী ভাইদের কাছে এতিমখানা মাদ্রাসার পক্ষ থেকে এতিম ছাত্রদের জন্য কিছু আপনারা সবাই কিছু কিছু করে টাকা দান করবেন ইনশাল্লাহ। এতিম বাচ্চারা এখানে অনেক বাচ্চারা পড়াশোনা করে, যাদের অনেকে মা নেই, বাবা নেই। আমি প্রবাসী ভাইদের কাছে রিকোয়েস্ট করবো, তাদের পাশে দাঁড়াবেন ইনশাল্লাহ। দুনিয়া ও আখিরাতে আপনারা সফল হয়ে যাবেন ইনশাল্লাহ। সবাই এতিম বাচ্চাদের পাশে দাঁড়াবেন ইনশাল্লাহ। আসসালামু আলাইকুম। আমরা সকল বাচ্চাদেরকে নিয়ে আপনাদের জন্য একসাথে দোয়া করবো ইনশাল্লাহ। সবাইকে নিয়ে, বাচ্চারা অনেকেই কোরআনের হাফেজ হইতেছে, অনেকে হয়ে গেছে ইনশাল্লাহ। সবার জন্য দোয়া করবো। আসসালামু আলাইকুম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জি ভাইজান, এটা নিয়ে যদি একটু ভিডিও বানাইতেন, আমাদের ছাত্রদেরকে নিয়ে নাম্বার দিয়ে দিতেন, আমার জন্য উপকার হতো। এতিম ছাত্রছাত্রী আছে, তারা ইনশাল্লাহ মন খুলে দোয়া করতো। প্রবাসী ভাইদের কাছে ইনশাল্লাহ বলবেন আপনি, ইনশাল্লাহ আপনার কাছে আশা করতেছি, আপনি শরীর থাকবেন ইনশাল্লাহ।
ওয়ালাইকুম সালাম হুজুর, আপনার এতিম বাচ্চাদেরকে বা মাদ্রাসা নিয়ে ভিডিও বানাবো আমি একটা, ঠিক আছে? এইগুলো অনেকে ভাই হুজুর বিশ্বাস করতে চায় না, তো আপনার যে নাম্বারটা দিয়েছেন ওই নাম্বার ইমো বা হোয়াটসঅ্যাপ আছে কিনা, আপনাকে যারা আমার কথা শুনে সাহায্য করবে অবশ্যই তারা ভিডিও কল দিয়ে দেখে বা এই এতিম বাচ্চাদের সাথে কথা বলে তারপর সাহায্য করবে, ঠিক আছে? যদি এরকম প্রুফ আপনি দেখাইতে পারেন না, আসলে আপনি একটা মাদ্রাসার এতিমদের হুজুর, ঠিক আছে, তারা নিয়ে খুবই অসুবিধা আছেন, তারা তাদের খাবার দাবার নিয়ে, তাহলে সবাই এতিম বাচ্চাদেরকে সাহায্য করবে ইনশাল্লাহ। ভাই আমি কিন্তু কে হুজুরকে চিনিও না, ঠিক আছে? বাংলাদেশ থেকে আমাকে মেসেঞ্জারে নক দিছে। তো আপনারা যদি কেউ বিশ্বাস করে এই এতিমখানায় মাদ্রাসা তাদের খাবারের জন্য কিছু সাহায্য সহযোগিতা করেন, তাহলে ভাই করতে পারেন, এখানে কোনো জোন নাই, ঠিক আছে? আর আমিও বলতেছি না, আপনারা যদি বিশ্বাস করেন ভিডিও কল দিবেন, হুজুরের নাম্বার দেওয়া আছে এখানে, নাম্বার দিয়ে এতিম বাচ্চাদের সাথে কথা বলে সাহায্য সহযোগিতা চাইলে করতে পারেন ভাই। মাজারে টাকা পয়সা না দিয়ে এই এতিম বাচ্চাদেরকে দেন, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে সবার জন্য দোয়া করবে ভাই। মাজারে টাকা দিলে কোনো লাভ হবে না, ঠিক আছে?
এটা কোরআন হাদিসে আছে, ঠিক আছে। মাজারে আপনি 1 টাকা দিলেও লাভ হবে না, ঠিক আছে। আপনারা দিবেন কাকে? এতিম বাচ্চাদেরকে, যারা অসহায় তাদেরকে দিবেন, যারা ঠিক মতো তিন বেলা খাইতে পায় না তাদেরকে দিবেন, ঠিক আছে। দান করতে হলে এরকম জায়গায় করতে হবে যাতে মহান আল্লাহ খুশি হয়। এই মাজার টাজারে টাকা পয়সা দিয়া ভাই কোনো লাভ নাই, ঠিক ভাই। আমরা কি করি, যার টাকার দরকার তাকে টাকা দেই না, আর যার টাকার দরকার নাই সেই মাজারে নিয়ে টাকা দেই। আপনারা যদি মনে করেন যে এতিম বাচ্চাদেরকে দান করলে, টাকা পয়সা দিলে, সাহায্য করলে সেই দানটা আপনি আখেরাতে পাবেন, তাহলে আপনারা দিতে পারেন। এইখানে জোরের কোনো কাজ নাই, ঠিক আছে। আপনার দান করার মতো মন থাকতে হবে, আপনার দান করার মতো মন থাকতে হবে। অনেকের অনেক টাকা পয়সা আছে কিন্তু দান করতে পারে না, আর অনেকে আছে আপনার দিন আনে দিন খায়, সাধারণ ফ্যামিলি, তারপরে আপনার মধ্যবিত্ত ফ্যামিলি, ওরাই কিন্তু দান করে বেশি। এখানে বিকাশ নাম্বারও দেওয়া আছে আর হুজুরের নাম্বারও দেওয়া আছে, ঠিক আছে। ফোন দিয়ে ইচ্ছা করলে দেখে ছাত্রদের সাথে কথা বলে, ঠিক আছে, হুজুরের কথাগুলো সত্য কিনা মিথ্যা যাচাই বাছাই করে আপনারা দান করতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।